ইতিমধ্যে তোমাদের কিন্তু যারা Food SI পদে পরীক্ষা দেবে তাদের কিন্তু অ্যাডমিট চলে এসেছে। এই লাস্ট মিনিটে তোমাদের দাঁড়িয়ে কিন্তু একটা সাজেশান বুক প্রয়োজন, যেখানে তোমরা ইম্পর্টেন্ট কোশ্চেন বলো সমস্ত কিছু এই অল্প দিনে কিভাবে প্রস্তুত করতে পারবে তার জন্য আমরা একটা ইবুক লঞ্চ করেছি, যেখানে তোমাদের কিন্তু 208 পেজের, যেখানে 1400 প্লাস এমসিকিউ আমরা দিয়েছি। এখানে কিন্তু সমস্ত সিলেবাস কভার করে দেওয়া আছে, আর আশা করা যায় এখান থেকে তোমরা কিন্তু Food SI পরীক্ষায় কমন পাবে। এখানে তোমরা কোশ্চেন কোয়ালিটি যেগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর কোশ্চেন কোয়ালিটি এখানে করা হয়েছে। তার সাথে সাথে দেখো এই সমস্ত কিছু ডিটেলস দিয়ে তোমাদের কিন্তু এই পিডিএফটা শুধুমাত্র 99 টাকা আমরা তোমাদের জন্য দিচ্ছি। তাই যারা বাই করতে চাও স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ বা আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা আছে ওই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপে মেসেজ করো, মেসেজ করে পেমেন্ট লিঙ্ক সেখানে দেওয়া হবে, তারপর পেমেন্ট করে স্ক্রিনশট দেবে, তোমাকে কিন্তু পিডিএফটা দিয়ে দেওয়া হয়। পিডিএফটা দেখো শুধু এমসিকিউ না, এমসিকিউ তো 1400 1500 এমসিকিউ আছে, তার সাথে সাথে দেখো ডিটেলিংয়ে কিন্তু এখানে আছে কোন রাজ্য কী ক্ষেত্রে প্রথম এবং নদ নদী সম্পর্কে এরকমভাবে কিন্তু অল ডিটেলস তোমাদের প্রোভাইড করা আছে, যেখানে কিন্তু এর বাইরে তোমাদের কোশ্চেন হবে না, এটুখানি আমি বলতে পারি। দেখো তোমাদের আন্তর্জাতিক সংস্থা যেগুলো আছে তার তালিকা, এই সমস্ত জিনিস কিন্তু এখান থেকে কোশ্চেন আসে। আর যেগুলো আমি এখানে দিয়েছি এখান থেকে তোমরা কমন পাবেই পাবে, কারণ এমন কিছু পয়েন্ট আমি তোমাদের তুলে ধরেছি যেগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় কোশ্চেন এখান থেকে আসে। দেখো ডিটেলিং আমি তোমাদের কভার করেছি। দেখো এখানে দেখতে পাচ্ছ তোমাদের নৃত্য কোথাকার কি নৃত্য আছে সেটা ডিটেল, এবং বিভিন্ন জেলার কিন্তু ডিটেল আমি এই পিডিএফে তুলে ধরেছি। পিডিএফটা বিশেষত্বই হচ্ছে এমসিকিউর সাথে সাথে তোমরা ডিটেলিংয়ে কিন্তু এখানে পড়তে পারবে। আর পিডিএফটা যদি তোমরা সম্পূর্ণ মুখস্থ করে বা পড়ে যেতে পারো, এখান থেকে তোমরা কমন অবশ্যই পাবে Food SI পরীক্ষায়। তাই লাস্ট মিনিটে দাঁড়িয়ে তোমরা যারা প্রস্তুতি নিতে চাও তোমাদের জন্য এই পিডিএফটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, মেসেজ করে তাড়াতাড়ি পিডিএফটা তুমি নিয়ে নাও, কারণ হাতে পড়ার জন্য একদম কম সময় আছে। তাই এই কদিন কম সময়ের মধ্যে তোমাকে সম্পূর্ণ পিডিএফটা ভালো করে কিন্তু পড়তে হবে, তবেই কিন্তু একটা ভালো স্কোর হবে Food SI পরীক্ষার ক্ষেত্রে। দেখো জাস্ট পিডিএফটা দেখো, অনেক বড় পিডিএফ, শুধুমাত্র 99 টাকা তোমাদের জন্য রেখেছি যাতে প্রত্যেকে কিন্তু এটা নিয়ে পড়তে পারো। কারণ অনেকে আছে যে অ্যাডমিট দেওয়ার পর কিন্তু সে প্রস্তুতি নেয়, আর এই কম সময়ে কিন্তু সমস্ত সিলেবাস তার কভার করা সম্ভব হয় না। তাই বলি তোমরা আর যারা এই পিডিএফটা পড়ে এক্সাম দিতে যাবে জিকেতে আশা করি ভালো স্কোর একটা করে আসতে পারবে, কারণ সমস্ত অল ডিটেলস তোমাদের দেওয়া আছে, তার সাথে হিস্ট্রি, জিওগ্রাফি সমস্ত কোশ্চেন এখানে তোমরা পেয়ে যাবে। তাই দেরি না করে তাড়াতাড়ি কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, মেসেজ করে তোমরা পেমেন্ট করো, পেমেন্ট করে স্ক্রিনশট সেন্ড করো, সেখানে তোমরা কিন্তু।